Good morning. ছেলে আর ছেলের বাবা বেরিয়ে গেল, ছেলে কলেজে গেল আর আমি বেরিয়ে গেলাম স্কুলের জন্য। সেই ওরিয়েন্টেশন প্রোগ্রামটা আজকে হবে ছেলের, আর তারপর থেকে ক্লাস স্টার্ট হতে পারে সেকেন্ড হাফে। সকালে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি ছেলেকে, পাস্তা, আর ছেলের বাবা ভাত খেয়ে বেরিয়েছে, আমিও ভাত খেয়ে বেরিয়েছি। অনেক দিন পর দারুণ রোদ উঠেছে, ঝকঝকে একেবারে, সব শুকিয়ে যাবে এবার মনে হচ্ছে। আকাশটা দারুণ সুন্দর। তো চলো যাওয়া যাক, এখন খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি, যদি পারি এরপরে কথা বলছি, নাহলে একদম যখন সময় পাবো তখন। স্কুলেও আজকে অনেক কাজ রয়েছে, দেখা হচ্ছে হাতে একটু সময় থাকলে তখন। টাটা।
বন্ধুরা, জীবন তোমাকে কোন দিকে নিয়ে যাবে সেটা সম্পূর্ণ তোমার ইচ্ছের ওপর ডিপেন্ড করে। অনেক সময় আমরা ভাবি আমি তো এটা চাই কিন্তু আমি কিছুতেই পাচ্ছি না। যদি অন্যান্য জিনিস কনস্ট্যান্ট থাকে তাহলে কিন্তু পাওয়া উচিত। এবার মনে করো যদি অন্যান্য কিছু গাফিলতি থাকে অন্য দিক থেকে, সেটা আলাদা কথা, কিন্তু তোমার যদি ইচ্ছা প্রবল থাকে এবং মনের জোর থাকে তাহলে কিন্তু তুমি যে লক্ষ্যে পৌঁছতে চাও সেই লক্ষ্যে পৌঁছে যাবেই। এটা তো আমার অবশ্যই মনে হয়। এবার যে দিকগুলোতে আমি পৌঁছতে পারিনি বা যারা পৌঁছতে পারেনি সেই দিকগুলোতে যাওয়ার ইচ্ছে একটু হলেও তাদের মধ্যে কম আছে। স্কুলে গেলাম, আবার এই যে ফিরে আসছি, ট্রেনে করে আসছি আজকে, কারণ ট্রেনের যাত্রাটা খুবই কমফোর্টেবল একটা জার্নি, আমার তো ভীষণই ভালো লাগে, কিন্তু অনেক সময় সুযোগ হয় না বা প্রয়োজনও হয় না।
ফাঁকা ফাঁকা কিন্তু রাস্তাঘাট, ট্রেনও ফাঁকা। নেমে গেলাম। রোদটা আজকে ফাটিয়ে উঠেছে। সত্যি আজকে প্রচুর রোদ, ভালো হয়েছে একদিকে। দেখি এখনই আমি গিয়ে কিছু জামা কাপড় কেচে দেবো বাড়িতে, মোটামুটি একটু বেশি টাইম ধরে দেবো, শুকিয়ে বেরিয়ে আসবে, আর তারপরে একটু বাইরে মেলে দেবো। এখন পুরো বাড়ির রাস্তায় চলে এলাম। যাই ওদিকে ছেলে আর আশিস তো বেরিয়েছিল, গেছে। ছেলের ক্লাস শুরু হয়ে যাবে কাল থেকে, আজকে ওরিয়েন্টেশন ছিল, কাল পরশু করে আবার পরশু দিন বিকেলে চলে আসবে। তো আশিস ওকে পৌঁছে দিয়ে ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে দুজনে মিলে তারপর চলে এসছে। তো আমি তো এই এখন পৌঁছালাম, নিশ্চয়ই বাড়িতে ঘুমোচ্ছে। চলো পরে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
স্কুল থেকে ফিরে ওই ট্রেন থেকে দিলখুশ কিনে নিয়ে এসেছিলাম, ওটা খেলাম। দিলখুশ আমার দারুণ লাগে, খুব মিষ্টি জানি, কিন্তু একটু আলাদা রকমই ভালো লাগে। যাই হোক, খেলাম শুধু তা নয়, মানে একটু চোখটা বুজে ঝিমটি দিয়ে উঠেছি, তারপরে আবার ভিডিওটা এডিট করছিলাম। তো জামাটা আমার ছাড়া হয়নি, চেঞ্জ করা হয়নি। চাটা করবো, জামাটা চেঞ্জ করিনি কারণ অনেক সময় ভিডিও টিডিও করার থাকে, তো এসেই হুট করে জামাটা চেঞ্জ করি না।
তো যাই হোক, এখন চা করবো, খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা এখন তাহলে চাটা করতে যাব।
দেখো আজকে চায়ের আগে একটু খাওয়া হচ্ছে মুড়ি চানাচুর। মুড়িগুলো না বর্ষায় কিরকম নেতিয়ে গেছিলো, ওটা একটু প্যানেতে ফ্রাই করে নিলাম, তারপরে জাস্ট চানাচুরটা দিয়ে মাখছি। একটুখানি কাঁচা তেল দেবো, আর ভাবছি একটুখানি পেঁয়াজ দেবো, আর একটু কাঁচা লঙ্কা কুচি দেবো।
দেখো মাখা হয়ে গেল, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এটা এখন খাওয়া হবে, তারপরে চা করবো।
এই যে চিংড়ি মাছের ফাইনাল লুক বলেছিলাম দেখাবো, যেরকম দেখতে হয়েছিল।
Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সকালবেলা থেকে আবার কথা বলা স্টার্ট করলাম। বৃহস্পতিবারের সকালবেলা আমি এতক্ষণে ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, আর মেয়েটাও এইমাত্র ঢুকলো, ঘর ঝাড় দিচ্ছে। আর আমি জামা কাপড় কাচতেও দিয়ে দিয়েছি, কারণ রোদ উঠেছে দেখে আর আমি দেরি করলাম না, জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। আজকে একটু ডিমের ঝোল করবো, ডিম সেদ্ধ করাও হয়ে গেছে, ডিমের ঝোল করবো। আর কালকে চিংড়ি মাছের তরকারি আছে, তাছাড়া একটু ভেন্ডি ভাজাও আছে। ওই ডাল আর ডিমের ঝোল এখন করে নেবো। ভাত বসিয়ে দিয়েছি তো, এই দুটো জিনিস করে নিয়ে আমি স্নান টান করে রেডি হবো। একটুখানি বাইরে এসেছিলাম সকালবেলা, বাইরের এই মানে হাওয়াটা খেতে খুব ভালো লাগে। ভাতটা হচ্ছে আমার। ফুল আজকে এই টগর গাছটাতেই যা ফুটেছে, এই যে। রান্না বান্না করে খেয়ে দিয়ে এই যে বেরিয়ে গেছি। আজকে ছাতা মাথায় দিয়েছি বৃষ্টির জন্য নয়, রোদ্দুরের জন্য। এত রোদ, পুরো মাথা ফাটা, ভাদ্র মাসে রোদ বলে কথা।
চললাম রাস্তাঘাটে, আজকে ভালোই লোকজন আছে এই সাত সকালে, যা রোদ উঠেছে সবাই যে যার কাজে বেরিয়ে পড়েছে। তো আমিও চললাম, তবে আমার মনে হচ্ছে আজকে একটুখানি লেট হয়ে যাবে। মনে হচ্ছে যে অটো যতই জোরে চলুক মনে হচ্ছে আসতে চলছে, তার থেকে বুঝে গেছি যে আজকে লেট হওয়ার সম্ভাবনা চূড়ান্ত। তো যাই হোক চলে এসেছি। আর আকাশটা তোমাদের একটু দেখাবো, দেখো মেঘটা দেখেছো সাদা।
গেটিং লেট টুডে অলসো, আজকেও লেট হয়ে গেছে 3 মিনিট। স্কুল থেকে ফেরার পথে একটু বাড়ির দিকে চলে এলাম। মা ফোন করেছিল একটু ঘুরে যেতে, কারণ মায়ের শরীরটা তো খুব একটা ভালো ছিল না, মানে মোটামুটির উপর আছে আর কি। শরীরটা নাকি খারাপ লাগছে, ভালো লাগছে না, একটু গল্প করলেও নাকি ভালো লাগে মায়ের আমার সাথে। তাই ভাবলাম কি ঠিক আছে, এই দেখো কয়েকটা শুকনো টাইপের এরকম শুকনো খাবার নিয়েছি, মিষ্টি টিষ্টি নিলাম না আজকে। নিলে যাই একটু মার সাথে গল্প করে আসি, কিছুটা সময় কাটিয়ে নিই, কারণ ছেলেও তো বাড়িতে নেই।
ঢুকছি। অনেকক্ষণ গল্প করলাম বন্ধুরা। মায়ের এখন মানে এই বয়সে যেটা দরকার সেটা হচ্ছে সবার একটুখানি কেয়ার। তো মায়ের খুব যে খুব বেশি মানে নিডস তা তো নয়, এই বয়সে আর খুব বেশি চাহিদা থাকে না মানুষের। একটাই চাহিদা থাকে যে গুরুত্ব, মানে সবাই গুরুত্ব দেবে, কেয়ার করবে, এই চাহিদাটা দেখবে বয়স হলে হয়। তাই মাকে আমি এসে কি খাওয়ালাম, কি মাকে কি গিফট দিলাম, কি কি আনলাম মায়ের জন্য, সেটা বড় কথা নয়। বড় কথা হয় যে কিছুটা সময় মায়ের সাথে কাটালাম। মা এই গল্প সেই গল্প, মার যা যা মনে হয়েছে আমি সব শুনেছি, মার যা মনে হয়েছে মনের কথা সব বলেছে, আমি শুনলাম। এইটাই হচ্ছে বড় মানে চাহিদা থাকে বয়স হয়ে গেলে। এটাই করলাম এই ঘন্টা দুয়েক ধরে মায়ের সাথে বক বক, মানে বক বক কম, মায়ের কথাই শুনলাম। মা একটুখানি এই বললো সেই বললো, মায়ের যেরকম কোমর ব্যথা হয়েছে, তাতে মাকে একটু তেল মালিশ করে দিলাম কোমরে, রসুন তেল। রসুন তেল তোমরা যদি মালিশ করো না কোনো ব্যথা জায়গায়, দেখবে খুব সঙ্গে সঙ্গে ইমিডিয়েট একটা আরাম পাবে। আর সেই রসুন তেলটা একটু মালিশ করে দিলাম। বলতে পারো কি বেশ কিছুটা সময় মায়ের সাথে কাটালাম, যেটা এখন মায়ের খুব দরকার, সময় কাটানো। কারণ এই বয়সে দেখবে আমরা চাই কি যে সে আমার সাথে একটু কথা বলুক, সে আমার সাথে এসে একটু সময় কাটাক, বিশেষ করে নিজেদের লোকেরা আর কি, আপনজন যারা। তো সেইটুকুই করলাম। আবার দেখি মাঝে মাঝেই মানে সময় পেলেই চলে আসবো স্কুল ফেরার পথে, ঠিক আছে। আজকে আসার কোনো কথাই ছিল না, হঠাৎ করে মাঝ রাস্তায় ডিসিশন চেঞ্জ করেছি যে হ্যাঁ ঠিক আছে একটু বাড়ি যাই। কারণ মা বারবার বলছিল, মা কালকে ফোন করেনি, তখন আমি বুঝেছি যে মায়ের নিশ্চয়ই ফোনের রিচার্জ শেষ, তো সেই কাজটাও করে দিলাম, রিচার্জটা করে দিলাম, ফোনটা করতে পারবে। চলো তাহলে অনেকক্ষণ থাকলাম মা, আর মায়ের আবার আজকে একাদশী, তো যাই মা, হ্যাঁ আর বেশিক্ষণ থাকবো না। এদিকে কটা বাজে? অলরেডি 7টা বাজে, ওদিকে আবার বাড়িতে চলে আসবে অফিস থেকে। যাই, হয়তো এতক্ষণে চলে এসছে, আর পরেই পৌঁছাবো বাড়িতে, এটা বোঝাই যাচ্ছে। চলো, আমাদের একটু লাইট কম আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো বাই, আবার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
লোকসান লোকসান হতে।
তো এই এখন বেরোচ্ছি, 7:30 বাজে, আর থাকা যাবে না। মা টাটা। আসবো আমি মাঝে মাঝে স্কুল ফেরত। এই দেখো বাড়ির থেকে নিলাম কাঞ্চন ফুল গাছ, বেগুনি কালারের, এই কালারের বাড়ি গিয়ে লাগাবো। চললাম। পৌঁছে গেলাম, পুরো অন্ধকার, ভালো করে দেখতে পাবেন আমাকে।